জল্লাদ, জল্লাদকে যে হত্যা করে, তাহলে ছেলের মঙ্গলের জন্যে, বৌমার মঙ্গলের জন্যে, বাবা মায়ের মঙ্গলের জন্যে মা কালীর সামনে যারা পাঁঠা বলি দেয়, এরা কারা? এরাই তো সেই জল্লাদ। অপরাধ যে করে আর অপরাধ যে সহে, মম ঘৃণা তারে যেন তৃণ সম দহে। আজও পর্যন্ত আমার ভারতবর্ষে মাতৃপূজার নাম করে, মানতের নাম করে ছাগলের বাচ্চাগুলো বলি দেওয়া হয়। কেন ভাই, এটা কেন করে? যে মা হয়, জগতে প্রত্যেকটা জীবজন্তুর সে মা। মা কখনো বলেছে ছাগলের বাচ্চাটা এনে আমার সামনে বলি দে? বলেনি। তোমার খেতে হয় তুমি খাও না, মার নামে দোষ দিচ্ছ কেন? আর তুমি বলছো আমার ছেলের নামে মানত করছি, মাগো পূরণ হয়ে গেলে আমি একটা পাঁঠা বলি দেবো। তুমি মানত করার আর জায়গা পেলে না। সেই যদি বলি দিতে হয় স্ট্যান্ডার্ড মানত করো না যে মা তোমার পূজায় আমি কেউটে সাপ বলি দেবো। বেদেদের কাছ থেকে কিনে ঝাঁপি শুদ্ধ ওদের কাছে দিয়ে দাও, দেখি কিরকম বাপের বেটা কেউটে সাপ ধরে বলি দিক। দেবে না। মার কাছে বলো না যে মা আমি বাঘ সিংহ বলি দেবো। যে বলি দেবে আর যে পূজা করবে, বাঘ যদি ছেড়ে যায় ওখানে আর কেউ থাকবে? <laughs> এসব কেন করছে? এসব করবেন না। দেবতা সন্তুষ্টির নাম, ভগবান সন্তুষ্টির নাম। দেবতা কাউকে কখনো কিছু দেয় না। ভগবান চাওয়ার জন্যে না, ভগবান কিসের জন্যে? ভগবান মনের সন্তুষ্টির জন্যে ভগবান।